আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে ক্ষীরসা পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। আজ আমি পিঠাগুলো যেভাবে বানাবো, এভাবে বানালে পিঠার গায়ে কোনো ছিদ্র থাকবে না, পিঠাগুলো ফেটে যাবে না আর প্রত্যেকটি পিঠাই ভীষণ সফট হবে। বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে নিয়ে নেব 1 কাপ শুকনো চালের গুঁড়া, দিয়ে দেব আধা কাপ ময়দা। এখন দেব 1/4 কাপ গুঁড়া দুধ, দিয়ে দেব 1 চা চামচ লবণ। এবার শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। যেহেতু শুকনো চালের গুঁড়া নিয়েছি তাই ব্যাটারটি হালকা কুসুম গরম পানি দিয়ে তৈরি করব। প্রথমে এখানে 1 কাপ পানি দিয়ে দেব। এবার মিশিয়ে নেব। এখন আরও আধা কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মেশাবো। আধা কাপ পানি পুরোটাই দিয়ে দেব। এখন দেব 2 টেবিল চামচ চিনি। চিনির পরিবর্তে আপনারা গুড়ও ব্যবহার করতে পারেন। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, তবে পাটিসাপটা পিঠা অতিরিক্ত মিষ্টি হলে ভালো লাগে না। এখন আরও 1/4 কাপ পানি দিয়ে দেব। যেহেতু শুকনো চালের গুঁড়া, রেস্টে রাখার পর ব্যাটারটি আরেকটু ঘন হয়ে যাবে। একটু চেক করে নিলাম সব কিছু পারফেক্ট আছে। এখন পিঠার ব্যাটারটি 20 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে ক্ষীরসাটা তৈরি করে নেব। প্রথমে একটি কড়াইতে 1 কাপ তরল দুধ দিয়ে দিলাম। এখন দেব 1/3 কাপ গুঁড়া দুধ, দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি, 1 চিমটির মতো দিয়ে দেব লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে স্বাদটা আরও বেড়ে যায়। দিয়ে দেব 1 চিমটি এলাচ গুঁড়ো, এতে করে সুন্দর একটি সুঘ্রাণ পাওয়া যাবে। আর দিয়ে দেব 1 টেবিল চামচ চালের গুঁড়া। এবার সব কিছু একসাথে মিশিয়ে তারপর চুলাটা অন করে দেব। এখন চুলার আঁচ মিডিয়ামের থেকেও একটু কমে রেখে অনবরত নেড়ে ক্ষীরসাটা তৈরি করে নেব।
অনবরত নাড়তে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। ক্ষীরসাটা হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দেব। নামানোর পর আরও ঘন হয়ে যাবে। চুলায় আবারও একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটু তেল। এখন একটি টিস্যু পেপার দিয়ে কড়াইটা এভাবে মুছে নেব। পিঠাগুলো বানানোর আগে ব্যাটারটি আরও একবার ভালো করে নেড়ে নেব। এবার চামচ দিয়ে এভাবে একটু করে ব্যাটার কড়াইতে দিয়ে তারপর ঘুরিয়ে এভাবে গোল করে নেব। পিঠার উপরের দিকটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন পিঠার এক সাইডে এভাবে ক্ষীরসা দিয়ে তারপর ভাঁজ করে নেব। পিঠাগুলো বানানোর সময় চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে। চুলার আঁচ বাড়ানো থাকলে পিঠাগুলো ছিদ্র ছিদ্র হবে, তখন আর দেখতে ভালো লাগবে না। আমার একটি পিঠা বানানো হয়ে গেছে, আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ পিঠাটা কত সুন্দর হয়েছে। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে ওই একই টিস্যু পেপার দিয়ে কড়াইটা একবার করে মুছে নেব আর পিঠা দেওয়ার আগে ব্যাটারটি একবার নেড়ে নেব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাগুলো বানানো খুবই সহজ। আরও একটি পিঠা বানিয়ে নিলাম। এভাবে সবগুলো বানিয়ে নেব। আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর দেখুন প্রত্যেকটি পিঠা দেখতে একই রকম হয়েছে। আমি আপনাদেরকে আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটি পিঠা দেখতে একই রকম হয়েছে। একটি পিঠা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন আশা করি দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা নরম। খুব সহজ একটি পিঠার রেসিপি। আপনারা চাইলে এবারের শীতে এই পাটিসাপটা পিঠাটি একবার বানিয়ে খেতে পারেন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।